বর্ষা হচ্ছে তো, এই মাথাটা কিছু দিলে হতো, নিয়ে আসবো, দেবো ইয়ে কর। দারুণ দেখা যাচ্ছে, সাদা করা যায় না।
হুম, কি বর্ষা সূর্য একসাথে বেরিয়েছে, হেব্বি লাগছে। আরে এটাকে দেখাই যাচ্ছে না।
এবারে দেখ কি সুন্দর রোদ বৃষ্টি একসাথে, দারুণ লাগছে বল,
হ্যাঁ হ্যাঁ, একধারে মেঘ আর একধারে সূর্য, এটা দেখা যাচ্ছে না।
হেবি সুন্দর,
এই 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 জায়গাটা হেব্বি সুন্দর লাগছে।
দারুণ লাগছে। একটু একটু বর্ষা হচ্ছে,
হ্যাঁ, এই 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 বর্ষাটা।
এ রোদ আর বৃষ্টি একসাথে হলে না কি সুন্দর দেখায় না।
আর হ্যাঁ, আর এরপরে তো ওই রামধনুটাও ওঠে অনেক সময়।
হ্যাঁ রামধনু তো অনেকক্ষণ হতে, কিন্তু এখন
এই একসাথে রোদ বৃষ্টি যখনই হয় তখনই রামধনু ওঠে বেশি অংশ।
হেবি সুন্দর দেখাচ্ছে, মানে দৃশ্যটা, প্রকৃতির দৃশ্যটা দারুণ দেখাচ্ছে, তাই না?
হুম,
জলের দিকে ধর, জলের দিকে ধরো, দেখ খালের দিকে, জলের দিকে দারুণ দেখাচ্ছে, সুন্দর বৃষ্টি একদম। এই খালের জল দেখ, খালের জলের দিকে,
বর্ষাটা কমে গেছে, রোদ বেরোবে, মেঘ কেটে যাচ্ছে।
খালের জল কমে গেছে,
ওই রামধনু উঠেছে, হে হে রামধনু উঠেছে, আমি বললাম না।
কি সুন্দর দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে, বলতেই বল,
এই দেখো, এটা বোঝা যাচ্ছে না ঠিক, কিন্তু অনেকটা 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 বোঝা যাচ্ছে। আরো ভালো বোঝা যাবে এই মেঘটা একটু সরে যাক, রোদ পড়লে, রোদ পড়লেই বেরোবে।
হেবি সুন্দর দেখাচ্ছে,
কারণ এই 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 রোদ বৃষ্টিটা যখনই বেরোয় ঠিক তারপরেই রামধনু বেরোয়। বলতে না বলতেই এই এইখানটা একটা রাউন্ড, এই রাউন্ড হয়ে গেছে।
হেবি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ হেবি সুন্দর দেখাচ্ছে, আরো পরিষ্কার হবে আস্তে
আর পরিষ্কার হবে এই হচ্ছে ইয়ে মেঘটা সরে গেলে আর রোদ পড়লে এটা,
খালের দিকে ধর দেখি।
আমি বললাম না বেশি অংশ এই সাইডটাই দেখা যায়, আমার চোখে পড়েছে আগে।
হ্যাঁ দারুণ দেখাচ্ছে, হেভি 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 হেভি।
গ্রামের এইসব দৃশ্যগুলোই তো ভালো লাগে না।
গাড়ি দেখা, এই রোদ বৃষ্টি হলে এত সুন্দর দেখায় দৃশ্যটা, খুব ভালো লাগে। মনে হয় ভিজি না, মনে হয় বৃষ্টিতে বৃষ্টিতে ভিজি না মনে হয়।
বর্ষাটা নেই। হ্যাঁ, এই মেঘটা এই ওই দিকটা আরো ভালো বোঝা যাচ্ছে এইটা।
নিচের দিকটা ভালো বোঝা যাচ্ছে, উপরের থেকে নিচের দিকটা ভালো, নিচের দিকটা ক্যামেরা ধর, ধরলে দেখা যাবে ভালো।
হ্যাঁ, এই দাঁড়া, একদম বোঝা যাচ্ছে না ঠিক, কিন্তু মোটামুটি একটা এই রাউন্ডেই আছে একদম। এইটা
এই রোদের দিকটা ধর না, এদিকটা ভালো দেখাচ্ছে,
এই জায়গাটায় খুব সুন্দর লাগছে তো।
হেবি সুন্দর দেখাচ্ছে। মানে সারাদিন দাঁড়িয়ে হয়ে গিয়ে দেখি না,
হুম, আর পুরো মেঘ চারিদিকে,
এই রোদ বৃষ্টি হলে এত সুন্দর চারদিকে পরিবেশটা এত সুন্দর দেখায়, প্রকৃতির দৃশ্যটাই খুব সুন্দর দেখায়।
আর এই জায়গাটা একটু রোদ।